আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ 22শে অগাস্ট 2025 শুক্রবার। আমি এই মুহূর্তে আছি রাজু চত্বর টিএসসিতে। আমার সাথে আছে তানবীর। আমরা অলরেডি একটা শর্ট ভ্রমণের জন্য বের হয়েছি। আশা করি সামনে আপনারা দেখতে পারবেন আজকের ভ্রমণ, আমাদের ভ্রমণ নিকলি।
আমাদের প্রাথমিক গন্তব্য ইসিবি চত্বর। ইসিবি চত্বর থেকে আমরা মাইক্রোতে করে নিকলির উদ্দেশ্যে রওনা হব।
গাইস, দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ট্যুরমেটরা সবাই, ভাই ব্রাদার যাচ্ছি সবাই নিকলি। সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে আমরা ট্যুর কমপ্লিট করে ফেরত আসতে পারি।
ওকে, ওকে, ওকে। চলো, চলো, চলো।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের গাড়ি ছুটে চলেছে পূর্বাচল 300 ফিটের উপর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ খুবই মেঘলা, অন্ধকারাচ্ছন্ন। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যে কারণে রাস্তা অনেকটাই ভেজা। তবে পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার, মনোরম, দেখার মতো। 300 ফিটের এরকম অপরূপ দৃশ্য খুব কমই চোখে পড়ে। দুপাশে সুন্দর রাস্তা, সবুজ বৃক্ষ, আকাশে কালো মেঘ, এক কথায় চমৎকার ভ্রমণের উপযোগী একটি দিন আজকে। আমরা ছুটে চলেছি 300 ফিট পার হয়ে কাঞ্চন ব্রিজ পাড়ি দিয়ে আমরা 2500 উপজেলার মধ্য দিয়ে নরসিংদী হয়ে আমরা যাব নিকলি। আমাদের গন্তব্য নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা, এই অঞ্চলগুলো ভ্রমণ করা। আশা করি আমাদের ভ্রমণটা ভালো হবে। যদিও আমাদের আরও কয়েকজন সদস্য উপস্থিত থাকার কথা ছিল, আমরা 7-8 জন যাচ্ছি একসাথে। সুন্দর এই রাস্তা তৈরির কৃতিত্ব অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীকে দিতে হয়। দীর্ঘ 3 ঘন্টা পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম নিকলি। আপনারা দেখতে পাচ্ছেন নিকলি হাওর। ঢাকা থেকে গাড়িতে করে এখান পর্যন্তই আসা যায়। নিকলির পর আমরা যাব মিঠামইন। মিঠামইন যেতে আমাদেরকে বোট হায়ার করতে হবে। হঠাৎই চোখে পড়ল রাজহাঁসের পাল। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই হাঁসগুলো। হাঁসগুলোকে দেখে খুবই ভালো লাগছে। বৃষ্টি শেষে তারাও ঘর থেকে বেরিয়ে এসেছে। এই মুহূর্তে আমরা একটি বোট হায়ার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই বোটটি নিয়েছে আমাদের কাছে 4000 টাকা। 4000 টাকায় বোটটি আমাদেরকে মিঠামইন ঘুরিয়ে নিয়ে আসবে সারাদিনের জন্য। বৃষ্টি শেষে অবশেষে বোটে করে আমরা যাচ্ছি হাওর ভ্রমণে।
গাইস, দেখতে পাচ্ছেন চলে আসলাম নিকলি। এই মাত্রই আমরা খাওয়া দাওয়া করেছি, প্রচুর বৃষ্টি ছিল, আবহাওয়াটা এখন সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই পাশটাতে দেখেন আপনারা প্রচুর গাড়ি সারি। আজকে শুক্রবার, আজকে প্রচুর গাড়ি এখানে আসছে, প্রচুর দর্শক আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের অন্যতম সুন্দর একটি টুরিস্ট স্পট। আমার ফার্স্ট টাইম এখানে আসা। আমরা ফ্রেন্ডরা এই মুহূর্তে একটি ট্রলার হায়ার করেছি, বোট হায়ার করেছি। আমরা যাবো হচ্ছে ওই পাশটাতে মিঠামইন। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে বাসের সারিগুলা। এখনই আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা দেব। আবহাওয়াটা খুবই ভালো, আপনারা আমাদের সাথে থাকুন, দেখা হবে।
আপনারা জানেন নিকলি হাওর বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। মূলত নিকলি উপজেলা থেকে হাওরটি শুরু, তাই এই হাওরের নাম নিকলি হাওর। নিকলি ছাড়াও এই হাওরটি মিঠামইন, অষ্টগ্রাম ও ইটনা উপজেলা পর্যন্ত প্রায় 14 কিলোমিটারের মতো বিস্তৃত। মূলত বর্ষাকালে এই হাওরটি পর্যটকদের অন্যতম আকর্ষণে পরিণত হয়। আপনারা জানেন শুকনো মৌসুমে এই হাওরে প্রচুর ধান উৎপন্ন হয়। কৃষকের জমিতে বিভিন্ন ফসল ফলায়। শুধুমাত্র বর্ষাকালেই এই অপরূপ জলরাশির দৃশ্য দেখা যায় নিকলি হাওরে। এখানে আসলে আপনার একটা বিষয় উপলব্ধি হবে, সেটা হচ্ছে বাংলাদেশের মতো এত জনবহুল একটি দেশে এত প্রচুর পরিমাণে খোলা জায়গা বা ওপেন স্পেস আছে, সেটা কল্পনার বাইরে। একমাত্র নিকলি হাওরে আসলে সেটা উপলব্ধি করা যায়। এই জায়গাটা এক কথায় মন ভালো হয়ে যাওয়ার মতো জায়গা। যে কারোরই মন ভালো হয়ে যাবে এখানে আসলে, এই জলরাশিতে ভ্রমণ করলে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্যুরিস্ট বোটগুলা চলছে, তবে আশপাশ কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না। দু চোখে তীর দেখা যাচ্ছে না, কতটুকু দূরে মিঠামইন সেটাও বোঝা যাচ্ছে না। একটি মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছেন আপনারা। এই হাওরে প্রচুর মাছ পাওয়া যায়, আপনারা জানেন। আশপাশের 4 উপজেলার মানুষ এই হাওর থেকে প্রচুর মাছ শিকার করে এবং এই মাছগুলো ঢাকা পর্যন্ত চলে যায়। আপনারা এখন দূরে যে দ্বীপের মতো একটি জায়গা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিঠামইন সেনানিবাস। মিঠামইন সেনানিবাস 28 ফেব্রুয়ারি 2023 সালে নির্মাণ করা হয়। এটি প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এর নাম অনুসারে নির্মাণ করা হয়েছিল। মিঠামইন সদর উপজেলার পাশ দিয়ে বয়ে যাওয়া ঘোড়াউত্রা নদীর তীরে এই সেনানিবাস অবস্থিত। আমরা এখন এই সেনানিবাসের ঠিক পাশ দিয়ে যাচ্ছি, আর আমাদের বোটটি যেই অঞ্চল দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে ঘোড়াউত্রা নদী। দূর থেকে মিঠামইন উপজেলা দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটি দৃশ্য, রূপকথার গঞ্জের মতো। আমরা ছোটবেলায় বিভিন্ন নাটক সিনেমায় শুনেছি গঞ্জে যাওয়ার কথা। আগের মানুষ হাট বাজার করার জন্য গঞ্জে যেত। গঞ্জের মতো একটা পরিবেশ দেখতে মনে হচ্ছে যে মিঠামইন একটি আধুনিক শহরের মতো। আমাদের হাওরের নৌ ভ্রমণের প্রথম অংশ প্রায় শেষ পর্যায়ে। কিছুক্ষণ পরেই আমরা মিঠামইনে নামব। আমরা যাচ্ছি প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এর বাসভবনের দিকে। মিঠামইনেই ওনার বাসভবন। এটিও একটি দর্শনীয় স্থানের মতো। মানুষ রাষ্ট্রপতির বাসভবন দেখতে আসেন। আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন স্বাগতম ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক। এই সড়কটি মূলত মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু।
আবহাওয়া এখন খুবই চমৎকার, রৌদ্রোজ্জ্বল পরিবেশ। বৃষ্টি পরবর্তী সময়ে যেমনটা হয় আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, আকাশে সাদা মেঘ, যেন শিল্পীর রং তুলিতে আঁকা সেই চমৎকার মনোমুগ্ধকর ছবির মতো। একটা জিনিস খেয়াল করলাম, এই রাস্তায় অটোরিকশার আধিপত্য। শুধু অটোরিকশাই চোখে পড়লো আর বাইকাররা বাইক নিয়ে যারা আসতে পেরেছেন তারা এই রাস্তাটাকে খুবই ভালোভাবে উপভোগ করতে পারছেন। যাই হোক, দূরে আপনারা দেখতে পাচ্ছেন একটু রংধনুর আবছা ছায়া দেখা যাচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে এবং সামনের দিকটাতে হয়তো বৃষ্টি হচ্ছে। সামনে যেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, একটু রংধনু দেখা যাচ্ছে। এক কথায় অসাধারণ সুন্দর পরিবেশ, ভাষায় প্রকাশ করার মতো না। নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য আসলে উপভোগ করার মতো না।
গাইস, দেখতে পাচ্ছেন মিঠামইনের সবচেয়ে বড় ব্রিজ যেটা, যেখানে পর্যটকরা সবাই আসে। এটা হচ্ছে পর্যটকদের শেষ গন্তব্য, বড় ব্রিজ বলে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন সেই বড় ব্রিজে। প্রচুর বাতাস, দুই পাশে যাই দেখতে পাবেন সবই খোলা খোলা জলভূমি। এই পাশটাতেও খোলা জলভূমি, ওই পাশটাতেও খোলা জলভূমি। এখানে আসলেই মনে হয় একমাত্র যে বাংলাদেশে খোলা জায়গা আছে। আদারওয়াইজ আপনি মনেই হবে না যে বাংলাদেশে এত জায়গা পড়ে আছে, এত খোলা জায়গা রয়েছে। এটা কখনোই আপনার মনে হবে না। শুধুমাত্র এই জায়গাটায় আসলেই আপনার মনে হবে যে এত বিশাল খোলা জলভূমি বাংলাদেশের মধ্যে আছে, এত সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, চোখ জোড়ানো, চমৎকার, মাইন্ড ব্লোয়িং, খুবই সুন্দর। প্রচুর বাতাস আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই অবাধ্য চুলগুলো উঠছে।
আমাদের এই অংশটার ঘোরাঘুরি এখন শেষ, আমরা ফিরে যাচ্ছি আমাদের নৌকার দিকে। এরপর আমরা আবার নিকলির উদ্দেশ্যে রওনা হব।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, কেন এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো চলে 12 মাস, চলে 12 মাস, চলে 12 মাস। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো আর আমরা নিকলিকে বিদায় জানিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
তার জলে জল দিলে নেভে না বলো, তার জলে জল দিলে নেভে না বলো। আমি কইতেও পারি না, সইতেও পারি না, পাগলি হয়ে তার কবতে রই।
তুমি আসবে।
শুধু।
রাত এখন 11টা, আমরা চলে আসলাম নীলা মার্কেট। আমরা এখানে রাতের খাওয়া দাওয়াটা শেষ করে তারপর বাসার দিকে রওনা হব। আপনারা দেখতে পাচ্ছেন নীলা মার্কেটের এই রেস্টুরেন্টটি খুবই ভালো, একটু খোলামেলা পরিবেশ, আমাদের কাছে ভালোই লেগেছে। হক ভাইকে দেখতে পাচ্ছেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে দ্রুতই বাসার উদ্দেশ্যে রওনা দিব।
সবাই খুবই ক্লান্ত, সবাই হাত মুখ ধুচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। সবাই সবাই ফ্রেশ হচ্ছে।
রাতের খাওয়া দাওয়া শেষ করার মাধ্যমে আমরা আমাদের ভ্রমণের সমাপ্তি করলাম। আপনারা দেখেছেন আমরা আজকে আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি। একটি ভালো সুন্দর ভ্রমণ হয়েছে আমাদের। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। সবাই সবাই ভালো থাকবেন। টাটা।